সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে পিনাকী ভট্টাচার্য নিজের হেইটার এবং নিরাপত্তা নিয়ে কথা বলেছেন। সেই পোস্টে পিনাকী ভট্টাচার্য কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য লেখেন, মাঝে মাঝে আমার ইচ্ছা হয় আমার হেইটারদের জন্য ক্লাস নিতে। আমার হেইটাররা চায় প্রতিপক্ষের পরাজয়, কিন্তু এটা না চাই নাই যে প্রতিপক্ষের কাছে পরাজয়ের সংজ্ঞাটা কি। ইংরেজিতে একটা কথা আছে, লিভিং অ্যাট the edges. আমার বেঁচে থাকাটা ঠিক এমনই, এর জন্য হাসিনাকে ধন্যবাদ দিতে হয়। আমার জীবনের ন্যূনতম নিরাপত্তা নাই। বিশাল আর ভয়ঙ্কর প্রতিপক্ষের সাথে বুক চিতায়ে লড়াই করা ছাড়া বিকল্প নাই। শত্রু শুধু দেশের লোক নয়, ভিন্ন দেশের শত্রু আছে। বাংলাদেশের এলিট মিডল ক্লাসের সমাজে জায়গা নেওয়ার প্রত্যাশা নাই। এই যে আমার এজেসে থাকা, সেটাই আমার সবচেয়ে বড় ডিফেন্স, সবচেয়ে বড় প্রতিরক্ষা। কারণ যারা আমাকে থামাতে চায় তাদের শুধু মাঝারি বুদ্ধি না, তাদের মূল্যবোধ বাঙ্গু মিডল ক্লাসের, আর তারা তাদের মিডল ক্লাস প্যারাডাইমের ভেতর থেকে যুদ্ধ করে। আমি তো ওই প্যারাডাইমের মধ্যেই থাকি না। আমার লড়াই তো বাইরের, খোলা আকাশের। আমি তো ভয় পাই না ঘৃণা পাওয়ার, একা থাকার, বাঙ্গু মিডল ক্লাস আর এলিটের প্যারাডাইমের বাইরে থাকার। পোথমালু ডেইলি স্টারে তো আমার লেখা ছাপা হওয়ার দরকার নাই। বাংলাদেশে তো আমার মন্ত্রীর পদ, ব্যাংকের লোন, সরকারি অনুগ্রহ, এমপির মনোনয়ন, বাঙ্গু মিডল ক্লাসের হাততালির দরকার নাই। এই কারণেই আমার শত্রুরা আমারে হারাইতে পারে না, কারণ আমাকে হারানোর ছকই বোঝে না শত্রুরা। তারা অভ্যস্ত মানুষকে সুযোগের বা সুবিধার লোভ দেখিয়ে, লাভ লোকসান, সম্মান অসম্মানের ভয় দেখিয়ে নরম করতে। কিন্তু আমি এমন এক বাস্তবতায় বাস করি যেখানে ভালো মন্দ, হার জিত সবকিছুর সংজ্ঞাই আলাদা। আমি সেই জায়গা থেকে কথা বলি যেখানে সাধারণ নৈতিকতা হোঁচট খায় আর প্রতিষ্ঠানিক কৌশল মুখ থুবড়ে পড়ে। সেই জায়গার নাম এইজেস। আর সেই এজেসে যেই দাঁড়াক, সরি বাঙ্গুরা, তাকে তোমরা এই মধ্য মেধা দিয়ে হারাতে পারবে না। পিনাকি তোমাদের দৌড়ের লিমিট জানে। তোমরা বাম সেকুলার বাঙ্গুরা যেই স্কুলে পড়ছ, ওই স্কুলে পিনাকি একসময় মাস্টারি করে আসছে।